আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তি ফর্ম পূরণের ক্ষেত্রে খুবই সাবধান, খুব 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 সাবধান হতে হবে। কেন জানো? কলেজ ভর্তি ফর্মে তুমি যে ইনফরমেশনগুলো দিবে, তুমি কিন্তু আগে কোনোদিন কলেজ ভর্তি ফর্ম পূরণ করো নাই। এখানে অনেক কিছু বুঝে শুনে পূরণ করার আছে, শুধুমাত্র যা চেয়েছে তাই দিয়ে দিলাম এমনটা হলো না, বুঝে শুনে পূরণ করার দরকার আছে। এই ফর্মটাই তোমার পরবর্তীতে ভবিষ্যতে কাজে লাগবে। তুমি এখানে যেই ইনফরমেশন যেইভাবে দিবে, এই ইনফরমেশনগুলোকে আমলে নিয়ে তারা সেই অনুযায়ী কাজ করবে। ফর্মে চেয়েছে তোমার পিতার বাৎসরিক আয় কত। সাপোজ ধরো তোমার পিতার বাৎসরিক আয় 1,20,000 বা 1.5 লাখ এরকম হবে। তুমি ভাবলে যে বেশি করে দিলে তো প্রবলেম নেই, বা একটা অ্যাটিটিউড দেখাতে হবে কলেজকে, সেক্ষেত্রে 3-4 লাখ দিয়ে দিলাম, কোনো প্রবলেম আছে? প্রথম দিকে কোনো প্রবলেম নেই। পরবর্তীতে যখন উপবৃত্তির জন্য সিলেকশন হবে, উপবৃত্তির ফর্ম পূরণ করতে গিয়ে তুমি বুঝতে পারছো যে আমার পিতার আসল বার্ষিক আয়টা দিতে হবে, সেক্ষেত্রে আমি 1,20,000 বা 1.5 লাখ দিয়ে দিলাম, কিন্তু ভর্তি ফর্মে অলরেডি তুমি 2-3 লাখ পূরণ করে রেখেছো, দুইটা আলাদা হয়ে গেল না? তার মানে তোমার ইনফরমেশনে ভুল আছে। সেক্ষেত্রে সবাই উপবৃত্তি পেলেও তুমি বাদ পড়ে যেতে পারো। নাম লিখতে গিয়ে ভুল করে ফেলেছো, রেজিস্টার্ড খাতায় নাম তুলছে, সেখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, কলেজের যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো আছে তোমার ফর্ম দেখে দেখে সেখানে তারা নামগুলো তুলছে, তুমি ভুল করে ফেলেছো, তারাও ভুল তুলবে। অনেক সময় দেখা যায় সার্টিফিকেট ভুল চলে আসে বা অনেক কিছু ভুল চলে আসতে পারে। এই জন্য কলেজ ভর্তি ফর্মটা তোমার ফার্স্ট টাইম তুমি যে ইনফরমেশনগুলো দিবে সঠিকভাবে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবে। এবং যেহেতু আগে কোনো দিন ফর্মটা পূরণ করো নাই, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা দেখে নাও যে কিভাবে সুন্দরভাবে সঠিকভাবে কলেজ ভর্তির ফর্মটা পূরণ করতে হয়। যেদিন কলেজ ভর্তি হতে যাবে যাতে ওই দিন এক চুল পরিমাণ ভুল তোমার দ্বারা না হয়। এবং আমাদের সাবজেক্ট চয়েসের একটা বিষয় আছে যে সাবজেক্ট চয়েস দিতে হয়, যে কোন কোন সাবজেক্ট আমি নিতে চাই, সেক্ষেত্রে ওইগুলাও কিন্তু সেন্সিটিভ। তুমি একটা সাবজেক্ট পড়তে চাও না, চয়েস দিয়ে দিলে তোমার ওই সাবজেক্টে চলে আসবে। বুঝে শুনে সুন্দরভাবে গুছিয়ে ফর্মটা পূরণ করবে, যাতে পরবর্তীতে কোনো ধরনের ভবিষ্যতে কোনো ধরনের কোনো ঝামেলায় তোমাকে পড়তে না হয়। তো বেশি কথা না বলে আমরা কলেজ ভর্তির ফর্মটা কিভাবে পূরণ করতে হয় চলো দেখিয়ে দিই।
প্রথমত সব কলেজে ভর্তি ফর্ম একরকম হয় না, ঠিক আছে? যেগুলো ক্যাডেট কলেজ আছে ওইখানে একরকম হয়, এমনি সাধারণ কলেজগুলোতে একরকম হয়, মিশনারিজ কলেজগুলোতে একরকম হয়। সব কলেজে ভর্তি ফর্ম একরকম হয় না, তবে প্রায় সংখ্যকই মিল থাকে, দুই একটা জাস্ট পরিবর্তন হয়, তাছাড়া প্রায় সংখ্যকই মিল থাকে। সেক্ষেত্রে আমার মনে হয় একটা ফর্ম পূরণের ভিডিও দেখলেই হয়ে যাবে, ঠিক আছে? প্রথমত ভর্তি ফর্ম এইভাবে তোমাদেরকে একটা দেওয়া হবে। তুমি সাইডে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ছবি লাগানোর জন্য একটা অপশন আছে এবং সাইডে অফিস কর্তৃক পূরণীয়, ওইটা তোমাকে পূরণ করতে হবে না, ওইটা অফিস তোমার যে কলেজ কর্তৃপক্ষ তারা পূরণ করবে। তোমার সকল তথ্য পূরণ শুরু হবে নিচ থেকে, 1 নাম্বার থেকে শিক্ষার্থীর তথ্য, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী অবশ্যই এসএসসি রেজিস্ট্রেশন কার্ডটা এবং অ্যাডমিট কার্ডটা সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রথমত নাম বাংলায়, তোমার পুরো নামটা তুমি বাংলায় এখানে সুন্দরভাবে লিখবে, ঠিক আছে? পরবর্তীতে ইংরেজিতে, এখানে একটু বোঝার বিষয়, অনেক শিক্ষার্থী বোঝে না এবং I think আমি নিজেও ভুল করেছিলাম কলেজ ভর্তির সময়, কারণ কি এগুলা কেউ খেয়াল করে না। পরবর্তীতে ইংরেজিতে বলছে, ইংরেজিতে লিখে দিলাম না। এখানে দেখো ক্যাপিটাল লেটার, ইংরেজিতে তো লিখবে কিন্তু ক্যাপিটাল লেটার, প্রত্যেকটা অক্ষর বড় হাতের হবে। যেমন আমার নাম সোহেল রানা, আমি এসটাও বড় হাতে দিব, ওটাও বড় হাতে দিব, এইচটাও বড় হাতে দিব, ইটাও বড় হাতে দিব, এলটাও বড় হাতে দিব, ঠিক আছে? এইভাবে তোমার নামের প্রত্যেকটা ওয়ার্ড ইংরেজিতে লেখার সময় বড় হাতে দিবে। পরবর্তীতে জন্ম তারিখ, তোমার জন্ম তারিখটা দেখে সুন্দরভাবে এখানে পূরণ করে দিবে। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম বা হিন্দু সেটা পূরণ করে দিবে। রক্তের গ্রুপ, যদি রক্তের গ্রুপ জানা না থাকে পূরণ করার দরকার নেই, ফাঁকা থাকবে। জন্ম নিবন্ধন নম্বর অবশ্যই মাস্ট বি, এখন এটা প্রয়োজন হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর, সেটা হচ্ছে তোমার জন্ম নিবন্ধনটা দেখে দেখে পূরণ করে দিবে। অবশ্যই এই ডকুমেন্টসগুলো তো তুমি সাথে করে নিয়ে যাবেই, আমি তো আগেই বলেছি কী কী ডকুমেন্টস লাগবে। তারপরে শিক্ষার্থীর সচল মোবাইল নাম্বার, তোমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবে, যেই মোবাইল নাম্বারে গুরুত্বপূর্ণ কোনো কাজে বা গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন নিতে কলেজ কর্তৃপক্ষ তোমাকে ফোন দিতে পারে, তোমার সচল মোবাইল নাম্বার দিয়ে দিবে। ইউনিক আইডি সম্পন্ন হয়েছে কিনা, এখন আর সাধারণত ইউনিক আইডি প্রয়োজন হয়, যদি তোমাদের কলেজে সেই ব্যবস্থা থাকে অবশ্যই দিবে, না থাকলে তো নাই। যদি তোমার কাছে এই ইনফরমেশন না থাকে তাহলে এখানে না দিয়ে দিবে, ঠিক আছে, বা ফাঁকা রেখে দিবে। 2 নম্বরে এসএসসির বিস্তারিত, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র অনুযায়ী, এবার তোমার প্রবেশপত্র প্রয়োজন হবে, প্রবেশপত্র অনুযায়ী তোমাকে এগুলো পূরণ করতে হবে। প্রথমত শিক্ষা বোর্ড, তুমি কোন শিক্ষা বোর্ডের ছিলে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, দিনাজপুর, বরিশাল, তুমি কোন শিক্ষা বোর্ডের ছিলে সেই শিক্ষা বোর্ডটা এখানে দিয়ে দিবে। পাশের সন, তুমি কত সালে এসএসসি পাশ করেছো সে পাশের সনটা দিয়ে দিবে। রেজিস্ট্রেশন নং, তুমি এখানে সেই নাম্বারটা দিয়ে দিবে। তারপর রোল নাম্বার সেটা তুমি দিয়ে দিবে। এটা কিন্তু একটু বোঝার বিষয়, যদি রোল নাম্বার স্যার কোথায় পাবো, রেজিস্ট্রেশন নং কোথায় পাবো, এটা হচ্ছে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছিলে সেখানে তুমি যে রেজিস্টার নাম্বারটা, রোল নাম্বারটা ইউজ করেছিলে সেই রোল নাম্বারটাই তুমি এখানে দিয়ে দিবে। এটা হচ্ছে এসএসসির প্রবেশপত্র অনুযায়ী, প্রবেশপত্রে এই ইনফরমেশনগুলো সব কিছু দেওয়া আছে। শিক্ষাবর্ষ, তোমার শিক্ষাবর্ষ তোমার প্রবেশপত্রে দেওয়া আছে, দেখে দেখে সুন্দরভাবে পূরণ করে দিবে। গ্রুপ, তুমি বিজ্ঞান গ্রুপে ভর্তি হচ্ছ নাকি ব্যবসা নাকি মানবিক, পূরণ করে দিবে। ফলাফল জিপিএ, তোমার জিপিএটা এখানে সুন্দরভাবে লিখে দিবে, ঠিক আছে। নিজ জেলা, তুমি কোন জেলার শিক্ষার্থী, ঠিক আছে, তোমার নিজস্ব জেলা, যে জেলা থেকে তুমি পরীক্ষা দিয়েছো বা যেই জেলার তুমি স্টুডেন্ট সেই জেলাটা এখানে দিয়ে দিবে। পরবর্তীতে 3 নাম্বারে দেখো গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ বিষয়, এই বিষয়টার দিকে একটু সবাই ভালো করে নজর করবে। একাদশ শ্রেণীতে পঠিতব্য বিষয়সমূহ, চতুর্থ বিষয়ের ঘরে মনোনীত বিষয়ে টিক চিহ্ন দিতে হবে। কে কোনটাকে চতুর্থ বিষয় নিতে চাও, কে কোনটাকে মেইন সাবজেক্ট করতে চাও, এগুলোতে টিক চিহ্ন দিতে হবে। আমাদের এই বিষয়ে ভিডিও আসবে, আলাদা করে আমরা একটা ভিডিও বানাবো যে সাবজেক্ট চয়েস আসলে কীভাবে দিতে হয়, কারণ কি একটা ভিডিওতে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়া যায় না। তারপর আমি যতটুকু পারছি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত যে সাবজেক্টগুলো দেওয়া আছে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ, রসায়ন, ঠিক আছে, এগুলো হচ্ছে আবশ্যিক সাবজেক্ট। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা, তাদের জন্য এগুলো আবশ্যিক সাবজেক্ট। আর তুমি যেটাকে চতুর্থ সাবজেক্ট নিতে চাও সেই ঘরে তোমাকে টিক চিহ্ন দিতে হবে। তারপরে দেখো যে কোনো একটি বাধ্যতামূলক, সেটা হচ্ছে উচ্চতর গণিত, জীববিজ্ঞান, দুইটার ভিতরে একটা তোমাকে বাধ্যতামূলক মেইন সাবজেক্ট করতে হবে। তুমি কোনটাকে নিতে চাও এখানে তোমাকে লিখতে হবে না, অটোমেটিক্যালি তোমার জন্য সিলেক্ট হয়ে যাবে। হয়তো আমাদের উচ্চতর গণিত ফোর্থ সাবজেক্ট করতে হবে, নয়তো বা জীববিজ্ঞান করতে হবে। সেক্ষেত্রে আদার্সের যে সাবজেক্টটা থাকে ওটা অটোমেটিক্যালি আমাদের মেইন সাবজেক্ট হয়ে যাবে। তারপরে চতুর্থ বিষয়ের ঘরে আমাকে টিক চিহ্ন দিতে বলেছে, চতুর্থ বিষয় আমি যেটাকে নিতে চাই সেটাতে জন্য একটা টিক চিহ্ন দিই। যদি আমি উচ্চতর গণিত নিতে চাই তাহলে উচ্চতর গণিতের উপর টিক চিহ্ন দিব, যদি জীববিজ্ঞান নিতে চাই জীববিজ্ঞানের উপর টিক চিহ্ন দিয়ে নিচে লিখে দিব চতুর্থ বিষয়ের নাম জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, ঠিক আছে। এবার আসি ব্যবসা শিক্ষার যারা শিক্ষার্থী আছে, বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, এগুলো হচ্ছে তোমাদের আবশ্যিক সাবজেক্ট। তুমি পছন্দ করো বা না করো, অটোমেটিক্যালি এগুলো তোমার জন্য সিলেক্ট হয়ে যাবে। তারপরে বাধ্যতামূলক একটা সাবজেক্ট ফিনান্স, ব্যাংকিং ও বিমা, এটা তোমার বাধ্যতামূলক থাকবে মেইন সাবজেক্ট হিসেবে। এখন তুমি চতুর্থ বিষয় নিতে পারবে। চতুর্থ বিষয় এখানে তিনটা সাবজেক্ট আছে, পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি। এর ভিতর যে কোনো একটা সাবজেক্টকে তুমি চতুর্থ বিষয় হিসেবে টিক চিহ্ন দিয়ে পরবর্তীতে নিচে চতুর্থ বিষয়ের নাম লিখে পূরণ করে দিবে, ঠিক আছে। পরবর্তীতে মানবিক বিভাগের যারা শিক্ষার্থী আছো তাদের আবশ্যিক সাবজেক্ট বাংলা, ইংরেজি, আইসিটি, এই তিনটা। পরবর্তীতে যে কোনো দুইটি বাধ্যতামূলক, অর্থাৎ এখান থেকে যে কোনো দুইটা বাধ্যতামূলক তোমাকে অটোমেটিক্যালি দিয়ে দেওয়া হবে। সেটা হচ্ছে বাধ্যতামূলক সাবজেক্টের ভিতর অর্থনীতি, পৌরনীতি ও সুশাসন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখানে বলেছে তৃতীয় বিষয় হিসেবে, এটা আসলে আমাদের প্রয়োজন হয় না, শুধুমাত্র আমরা চতুর্থ বিষয় এখান থেকে যে সাবজেক্টগুলো আছে দেখো, মনোবিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, তারপরে পৌরনীতি ও সুশাসন, ভূগোল, যুক্তিবিদ্যা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখান থেকে কোন সাবজেক্টটাকে তুমি চতুর্থ বিষয় হিসেবে নিতে চাও সেটাকে টিক চিহ্ন দিয়ে নিচে চতুর্থ বিষয়ের নাম এখানে পূরণ করে দিবে সুন্দরভাবে। ব্যাস, তোমার সাবজেক্ট চয়েসটা হয়ে গেল। তারপরে আমি কিন্তু এখানে পুরো ইনফরমেশনটা দিতে পারছি না আসলে কোনটা নিলে কেমন হবে, তোমরা তো জানো না যে কোন সাবজেক্টটা ভালো হবে। এই বিষয়ে আমাদের আলাদা ভিডিও আসবে। যারা আমাদের চ্যানেলটাকে Sohel Rana Official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তারা তো সবসময় গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতেই থাকবে, ঠিক আছে। আমরা তোমাদেরকে পরবর্তী একটা আলাদা করে ভিডিও বানিয়ে আপডেটটা দিয়ে দিব। পরবর্তী দেখো 4 নম্বরে পিতার বিবরণ। পিতার নাম প্রথমে বাংলায় লিখবে, পরবর্তীতে পিতার নাম ইংরেজিতে লিখবে। এখানে কিন্তু বলে নাই ক্যাপিটাল লেটার, সেক্ষেত্রে তুমি প্রথমটা বড় হাতে দিয়ে পরবর্তীগুলো ছোট হাতেরও দিতে পারো, ঠিক আছে। পরবর্তীতে এনআইডি নাম্বার, এটা হচ্ছে পিতার এনআইডি নাম্বার, অবশ্যই পিতামাতার এনআইডি নাম্বার ফটোকপিটা নিয়ে যাবে, সেটা তোমার প্রয়োজন হবে। তারপরে জন্ম তারিখ, পিতার জন্ম তারিখ, পেশা, পিতার পেশা কি, কৃষক, দিনমজুর বা আদার্স যে কোনো কিছু, ব্যবসায়ী, চাকরিজীবী, যে কোনো কিছু হতে পারে, সেটা দিয়ে দিবে। পরবর্তীতে পদবি, সে কোন পদবিতে আছে, যদি পদবি থাকে দিবে, না থাকলে ওখানে ক্রস চিহ্ন দিয়ে দিবে বা ফাঁকা রাখবে, কোনো প্রবলেম নাই। তার পরবর্তীতে প্রতিষ্ঠানের নাম, সে যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবে, যদি কোনো চাকরি না করে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। পরবর্তীতে মোবাইল নাম্বার, পিতার একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দিবে। বার্ষিক আয়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এগুলো আসলে পরবর্তীতে আমলে নেওয়া হয়। বার্ষিক আয়টা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবে, সঠিক যেটা সেটা দেওয়ার চেষ্টা করবে, কোনো প্রবলেম নাই। 5 নম্বরে মাতার বিবরণ, মাতার এখানে পিতারটা যেভাবে পূরণ করলে ইনফরমেশনগুলো দিয়ে সেমভাবে মাতার ইনফরমেশনগুলো তোমাকে পূরণ করতে হবে। 6 নম্বরে ক্যাটাগরি, পিতা মাতা, এই ফর্মটা আসলে একটা নৌবাহিনী কলেজের, সেক্ষেত্রে এখানে ক্যাটাগরি পিতা মাতার এগুলো পূরণ করতে বলেছে। আমাদের আসলে সাধারণ কলেজে আমরা যারা আছি তাদের ক্ষেত্রে এগুলো থাকবে না, 6 নাম্বারটা থাকবে না, সেক্ষেত্রে আমাদের 6 নাম্বারটা পূরণ করার কোনো প্রয়োজন নেই। এবার পরবর্তী পেজে 7 নাম্বার, অভিভাবক পিতার অবর্তমানে। এখানে একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে অনেক শিক্ষার্থীর পিতামাতা আসল যে গার্ডিয়ানটা থাকা দরকার সে প্রেজেন্ট নাই, কোনো কারণে বিদেশ চলে গেছে বা নেই, এরকম কিছু হতে পারে। সেক্ষেত্রে অনেকে প্রবলেম পড়ে যায়, স্যার আমার তো গার্ডিয়ান নেই, সেক্ষেত্রে আমি কি করব। তুমি হচ্ছে তোমার বর্তমান যিনি অভিভাবক, যে তোমার ভরণ পোষণ চালাচ্ছে তার ইনফরমেশনগুলো দিয়ে দিবে। পিতার অবর্তমানে তার এখানে নামটা দিয়ে দিবে, ঠিক আছে। অভিভাবকের সাথে তোমার সম্পর্ক কি, নানা হতে পারে, মামা হতে পারে, খালু হতে পারে, যে সম্পর্কটা রিলেশনটা সেটা তুমি এখানে দিয়ে দিবে। অভিভাবকের পেশা, তোমার যে ভরণ পোষণ করছে তার পেশাটা কি সেটা দিয়ে দিবে, পদবি দিয়ে দিবে, সে কোন জায়গায় আসলে চাকরি করে, কোনো জায়গায় যদি চাকরি করে প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবে। মোবাইল নাম্বার সচল, তার একটা সচল মোবাইল নাম্বার দিবে। বার্ষিক আয়, তার বার্ষিক আয়টা এখানে উল্লেখ করবে। তারপরে এনআইডি নাম্বার, তার এনআইডি নাম্বার দিবে, তার জন্ম তারিখ দিবে। পরবর্তীতে 8 নাম্বার দেখো বর্তমান ঠিকানা, বাসা, ফ্ল্যাট নকশা, বর্তমান ঠিকানা। তুমি যদি কলেজে আশেপাশে কোনোখানে থাকো সেই বর্তমান ঠিকানাটা তোমার এখানে দিয়ে দিবে, বর্তমান ঠিকানা পুরোটা এখানে দিয়ে দিবে। ইনফরমেশনগুলো কালেক্ট করে যদি না জানো যে যেখানে কলেজে ভর্তি হতে যাচ্ছ সেখানে পোস্ট কোড কত বা পোস্ট অফিস কোনটা, জেলা কোনটা, থানা কোনটা, এরকম যদি না জানো সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষের কারো কাছে একজনের কাছে জিজ্ঞেস করে নিবে, তারা তোমাকে পুরো ইনফরমেশনটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর 9 নাম্বারে স্থায়ী ঠিকানা, পাংশায় বসবাস করো, রাজবাড়িতে গেছো ভর্তি হতে, সেক্ষেত্রে পাংশায় যে তোমার স্থায়ী ঠিকানা সেই ঠিকানার ইনফরমেশনগুলো এখানে সুন্দরভাবে পূরণ করে দিবে, ঠিক আছে। পরবর্তীতে আমার মনে হয় না যে আর আদার্স কিছু পূরণ করার দরকার আছে। এবং 13 নম্বরে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছে, সেটা হচ্ছে দেখো এখানে কি কি ডকুমেন্টস তোমাকে সাবমিট করতে হবে এই ফর্মের সাথে, এই ইনফরমেশনগুলো দেখে দেখে ডকুমেন্টসগুলো অ্যাড করে তারপরে তুমি সাবমিট করে দিবে। পরবর্তীতে এখানে অনেক স্বাক্ষর টাক্ষর চেয়েছে, এগুলো আশা করি তোমাদেরকে বোঝানোর কোনো প্রয়োজন হবে না, এগুলো ইজিলি বুঝতে পারবে। শুধুমাত্র ফর্ম পূরণ করতে গিয়ে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো সম্পর্কে আজকে বলে দিলাম এবং তোমাদের প্রবলেমটা সলভ করে দিলাম।
যেদিন কলেজ ভর্তি হতে যাবে আশা করি আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, যাবে ফর্মটা হাতে নেবে, সুন্দরভাবে আস্তে ধীরে পূরণ করে কলেজে জমা দিয়ে চলে আসবে। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।